আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে, সবাইকে বলবো এই গুরুত্বপূর্ণ তথ্যটি সবাইকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করবেন। ভিসা সংক্রান্ত বহু জটিলতায় রয়েছেন বাংলাদেশে অবস্থানরত বহু লোক এবং যারা নতুন করে কুয়েতে আসবেন তারাও। আমরা প্রতিদিনই বাংলাদেশ এবং কুয়েতের ভেতর থেকে বহু প্রবাসীর বিভিন্ন জিজ্ঞাসা দেখতে পাই, আর সেখানে স্পষ্ট হয়ে উঠেছে বর্তমান সময় কুয়েতের শ্রমবাজারে বাংলাদেশিদের আকামা বাতিলের মতো জটিল একটি বিষয়। পাশাপাশি রয়েছে বহু প্রবাসী মাসের পর মাস, বছরের পর বছর কুয়েতের ভিসার জন্য অপেক্ষা করছেন, অথচ তিনি ভিসা পাচ্ছেন না বা সঠিক ইনফরমেশনও জানছেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের নিত্য নতুন আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। দর্শক, প্রথম ব্যাপার হচ্ছে বাংলাদেশিদের ভিসা বাতিলের এই জটিলতাটি কিভাবে হচ্ছে। খাদেম ভিসা বা 20 নম্বর আর্টিকেল, বাংলাদেশিরা সাধারণত এটাকে ফ্রি ভিসা বলে জানে। আদতেই ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। যারা জানেন ভালো, যারা জানেন না এই তথ্যটি সবার কাছে শেয়ার করবেন। কিছুদিন থেকে লক্ষ্য করা যাচ্ছে যে যারা দেশে গেছে 20 নম্বর আর্টিকেল খাদেম ভিসার লোক, তারা দেশে যাওয়ার পর তাদের সাথে থাকা ব্যক্তি বিভিন্ন মক্তবের মন্দুব বা নাগরিক যেটি কুয়েতি, তাদের সাথে যোগাযোগ করার পর তারা বলছে যে মেলা বন্ধ হয়ে গেছে, মক্তব সিলগালা করে দিয়েছে নিরাপত্তা বাহিনী, তার যে লাইসেন্স এটি ক্যান্সেল হয়ে গেছে, আর যার বিপরীতে এই বাংলাদেশি আর কুয়েতে প্রবেশ করতে পারবেন না। এখানে সরাসরি জিজ্ঞাসার পর নাগরিক মন্দুব বা বিভিন্ন ব্যক্তি এই তথ্য দিচ্ছে। এর পাশাপাশি আমরা বেশ কিছু ঘটনা দেখেছি, আমাদের বহু প্রবাসী কুয়েত এয়ারপোর্ট থেকে ফিরে গেছে, কারণ তার আকামার বিরুদ্ধে ইনহাসের অভিযোগ রয়েছে বা তার ব্লক করা রয়েছে তার পাসপোর্ট নাম্বার, আরও নানান জটিলতা। এই প্রেক্ষিতে দেশে থাকা ব্যক্তিদের কিছুই করার থাকে না। যখন এয়ারপোর্টে আসার পর তিনি নিশ্চিত হন যে তার আকামা বাতিল হয়ে গেছে বা কুয়েত এয়ারপোর্ট থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এখন এটি দেশে থাকাকালীন তিনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন কিভাবে? মুক্তি পাওয়ার খুব একটা সুযোগ নেই। শুধুমাত্র সুযোগ রয়েছে কফিল বা মক্তবের ব্যক্তি নির্ধারিত যে লোকজনের মাধ্যমে আমরা আকামা লাগাই তার সাথে কথা বলে সঠিক তথ্য ইনফরমেশন যাচাই করা। যেহেতু কুয়েতের সরকারের একটা সিদ্ধান্ত রয়েছে 20 নম্বর আর্টিকেল গৃহকর্মীদের 3 মাসের মধ্যে দেশে ফিরে না আসলে, মানে কুয়েতে প্রবেশ না করলে তার আকামা বাতিল করার একটি চান্স থাকে কুয়েতি নাগরিক মক্তবের কাছে। যেহেতু তাদের কাছে একটি নোটিফিকেশন যায়, আর সেই নোটিফিকেশনের বিস্তারিত সে যদি সাড়া না দেয় বা সে যদি এটি বাতিলের নির্দেশনা দেয়, তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেই পাসপোর্টের বিরুদ্ধে একটি ব্ল্যাকলিস্টেড বা সেটি ক্যান্সেলের একটি পদ্ধতির অবলম্বন করে, আর যার কারণে এয়ারপোর্ট থেকে এই লোকটাকে প্রবেশ করতে দেওয়া হয় না। যারা দেশে গিয়ে এই সমস্যায় পড়েছেন সত্যি তাদের জন্য দুঃখ লাগে, আবার কষ্ট লাগছে এজন্যে, কারণ প্রবাসী নতুন আকামা লাগিয়ে দেশে গেছেন ছুটিতে, অথচ সে আর কুয়েতে আসতে পারছেন না।
যারা নতুন করে দেশে যাবেন, 20 নাম্বার খাদেম আকামার লোক, গৃহকর্মী, আপনাদেরকে বলবো অবশ্যই কফিল, মক্তব বা যার মাধ্যমে আকামা নবায়ন করছেন, তা তো আপনি টাকা দিয়ে আকামা লাগাচ্ছেন, এটা সম্পূর্ণ বুঝে শুনে তারপরে ছুটিতে যাবেন, যাতে করে ছুটিতে গেলে আপনার এই জটিলতাটি আর না হয়, যাদের সাথে হয়েছে আপনার সাথে যেন না হয়। আরও একটি ব্যাপার যেটি যুক্ত আছে সেটা হচ্ছে ভিসা সংক্রান্ত। আমাদের বহু বাংলাদেশি কুয়েতে রয়েছেন, বিভিন্ন মক্তব, বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান, চেনা জানা লোকের কাছে টাকা জমা দিয়ে রেখেছেন মাসের পর মাস, বছর। আবার একইভাবে বাংলাদেশে থাকা লোকজন ট্রাভেল এজেন্সি, আত্মীয় স্বজন বা দালাল মাধ্যমে এই পাসপোর্ট ফটোকপি, অনেকে সরাসরি পাসপোর্ট জমা দিয়েছেন, পাশাপাশি টাকা দিয়েছেন 50,000 টাকা থেকে 3 লাখ টাকা পর্যন্ত। এখন এই লোকগুলো মাসের পর মাস, বছরের পর বছর তার ভিসা পাচ্ছেন না। যার মাধ্যমে বা যে ব্যক্তির মাধ্যমে কথা বলেছেন ভিসার জন্য, তারা এদেরকে কখনোই স্বচ্ছ তথ্য দেয় না। এরা যখনই কথা বলছে, এ সপ্তাহ ভিসা বের হবে, পরের সপ্তাহ ভিসা বের হবে, পরের সপ্তাহ ভিসা বের হবে, পরের মাসে ভিসা বের হবে, একটি ডকুমেন্টস তৈরি হয়েছে, আরেকটি ডকুমেন্টস তৈরি হয়েছে, অন্য একটি ডকুমেন্টস তৈরি হয়েছে, নানান অজুহাত দেখায়। আর এর ফলে একজন লোক যিনি প্রবাসে আসার অপেক্ষা করছেন, তিনি তার কাজকর্ম ছেড়ে দিচ্ছেন, তিনি দুশ্চিন্তায় থাকছেন, নানাভাবে মানসিক চাপ সৃষ্টি হয়। আমরা যারা প্রবাসে এসেছি, আমরা সবাই এই পরিস্থিতির মধ্য দিয়ে এসেছি, তাই আমরা সকলে বুঝি ব্যাপারটা। একজন নতুন লোককে যদি সঠিক তথ্য ইনফরমেশন না পায় এবং মাসের পর মাস, বছরের পর বছর একটি ভিসার জন্য অপেক্ষা করে, তখন তার কি অবস্থা তৈরি হয়। মানবিক দিক বিবেচনা করে সেই অফিস, মক্তব, দালাল, আপনজন, তাদেরকে বলবো আপনারা স্পষ্ট করে বলে দেবেন, আপনি যাকে ভিসা দিবেন, যার থেকে টাকা নিয়েছেন, যার পাসপোর্ট নিয়েছেন, যে ভিসা হবে কি হবে না, কবে হচ্ছে কবে হবে না, আপনার কাছে যে তথ্য রয়েছে সেটা দেবেন। এখন এক্সাম্পল, আপনি বলেছেন সকল ডকুমেন্টস সম্পূর্ণ হয়ে গেছে, আজকে প্রিন্ট হবে। আপনি এই প্রিন্টটাকে তো 1 বছর নিতে পারেন না। আপনি বলেছেন এক সপ্তাহের মধ্যে সকল কাজ সম্পূর্ণ হবে, সেটি 1 বছর হয়ে গেছে, তাহলে এক সপ্তাহের কাজ তো 1 বছর যায় না। এভাবে আরও নানান অজুহাত রয়েছে। আশা করি সবাই সবার অবস্থান থেকে হয়রানি, প্রতারণা, মিথ্যা কথা বলে দীর্ঘদিন ঘোরানোর ব্যাপার থেকে নিজেকে বের করে আনবেন। প্রিয় প্রবাসী ভাই বোন যারা দেশ থেকে দেখছেন, আপনারা আপনাদের মতামত কমেন্টস করুন।